নমস্কার বন্ধুরা, আজকের ব্যস্ততার দিনে যখন বেশিরভাগ মানুষই বাড়িতে বানানোর সময় এবং পরিশ্রমের কথা ভেবে বাইরে থেকেই রুটি কিনে আনা বেশি পছন্দ করেন, সেখানে দাঁড়িয়ে আপনার যদি অলরেডি একটা হোটেল রেস্টুরেন্ট থাকে বা নতুন রুটির দোকান খুলতে চান, তাহলে এই অটোমেটিক রুটির মেশিন বসিয়ে প্রতিদিন কম করে 4-5 হাজার টাকা ইনকাম তো করতে পারবেনই পারবেন। কোনো ম্যান পাওয়ার ছাড়াই অটোমেটিক আপনি আটা মাখবেন, তারপর সেই মাখা আটা ঠিক এইখানে দেবেন, যেটা আপনার প্রয়োজন মতো লেচি কেটে দেবে। সেই লেচি এই স্থানে এক এক করে দেবেন, গোল গোল সমান আকারের রুটি বেলে এইভাবে মেশিন থেকে সেঁকে একেবারে ফুলকো ফুলকো রুটি হয়ে বের হবে, যার স্বাদ বা পুষ্টিগুণ 100% একই থাকবে হাতে গড়া রুটির মতো। প্রায় 1000 পিস রুটি তৈরি হবে এই মেশিনে প্রত্যেক ঘন্টায়, উপরন্তু লেবারও লাগলো না। এবার আপনি যদি মনে করেন যে এই মেশিনটি খুব বড় মেশিন প্লাস ফুল অটোমেটিক, তাই দাম একটু বেশি, তাহলে আপনি কম বাজেটে সেমি অটোমেটিক মেশিন কিনেও ব্যবসা করতে পারবেন। এই দেখুন সেমি অটোমেটিক পদ্ধতি, একইভাবে আটা মেখে এখানে দেবেন, একইভাবে লেচি কেটে বের হবে, তারপর এই লেচি থেকে অটোমেটিক রুটি বেলে এখানে এক এক করে বের হবে। এবার এখানে একজন লেবার লাগবে যে রুটিগুলোকে এক এক করে সেঁকে নেবে। আর এইভাবে মেশিনে তৈরি হওয়া রুটির স্বাদ কিন্তু হাতে গড়া রুটির তুলনায় টেস্ট বেশি বই কম হবে না, খেতেও টেস্টি, নরম তুলতুলে রুটি। এক পিস যদি 5 টাকা করে পিস করেও বিক্রি করেন, আর সারাদিনে যদি আপনার 1000-1500 পিস রুটি বিক্রি হয়, তাহলে প্রত্যেক দিন 4-5 হাজার টাকা প্রফিট কিন্তু বাঁধা নিশ্চিন্তে। ভেবে দেখুন, আধ বেলার একটা ব্যবসা বিকেল থেকে শুরু করবেন রাত্রি 10টা 11টা পর্যন্ত। এবার এই ব্যবসা করতে গেলে এই যে মেশিন লাগবে, কোথায় পাবেন, সেই মেশিনের দাম কেমন, কত রকমের মেশিন হয়, কেমন করে পদ্ধতি চালাবেন, কিসে চলবে মেশিন, কেমন খরচ হবে, কত টাকা প্রফিট হবে, ব্যবসার সবটুকু তথ্য এই ভিডিও দিয়ে আপনাদের দেবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন বন্ধু, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে আপনার কাছে।
নমস্কার স্যার, আমার নাম আনিশা মল্লিক, আমি কলকাতা গ্লোবাল ইন্ডাস্ট্রি থেকে বলছি।
আপনাদের কমপ্লিট অ্যাড্রেস?
আমাদের কমপ্লিট অ্যাড্রেস স্যার এটা হাওড়া শালিমারে আছে। আমাদের কোনো ক্লায়েন্ট যদি কোম্পানিতে ভিজিট করতে চায় তাহলে সে হাওড়া হয়ে ভিজিট করতে পারে। হাওড়া থেকে 80, 61, 69 এই সমস্ত বাস ধরে সে কোম্পানি ভিজিট করতে পারবে। আর যদি কেউ শিয়ালদা হয়ে আসে তাহলে শিয়ালদা থেকে আপনি শিয়ালদা সাঁতরাগাছি, শিয়ালদা ধুলোগড়গামী বাস ধরে আপনি নবান্ন টুল ট্যাক্স হয়ে কোম্পানি ভিজিট করতে পারেন। দেন যদি কোনো কিছু সমস্যা হয় তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমরা সমস্তভাবে গাইড করে দেবো আপনাকে কীভাবে কোম্পানিতে আসতে হচ্ছে। আজকে আমি একটা মানে খুবই ইউনিকও বলবো না বা পুরনো বলবো না, কেননা এটা একটা ফুড প্রোডাক্টের ওপর আমি আইডিয়া দিতে চলেছি। এটা একটা মানে খুবই চলমান ফুড প্রোডাক্ট। রুটি বানানোর জন্য মোটামুটি তিনটে লেবার লাগে, একজন রুটি লেচি কাটছে, একজন বেলছে, একজন সেঁকছে। এই যে আপনি এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আপনার ডো কাটার, ঠিক আছে?
ডো কাটার মানে মাখা আমার যে আটাটা রয়েছে সেখানে এই হপারে দিতে লাগে।
এই হপারে দিতে হচ্ছে, যে মাখা আটাটা আপনি এই হপারে দিচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা
দেন হপার থেকে আপনার এখান থেকে ডোটা কাটিং হয়ে বেরোচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, এখানে একটা ব্লেড দেওয়া রয়েছে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এখানে দেখুন একটা ব্লেড আছে, এই ব্লেডটা এইরকমই আপনার up and down up and down হবে মেশিনটা চালু হওয়ার পর।
এবং লেচিগুলো নিচে পড়ে কালেক্ট হলো এখানে।
দেন এখান থেকে ডোটা কেটে কেটে এখানে পড়বে।
আচ্ছা, ডোটা পড়ে গেল।
তারপর হ্যাঁ, ডোটা পড়ে গেল। এইবার ডো থেকে আমাদের শিট বানানোর পালা। তো শিট বানানোর জন্য আমি আপনাদের একটা মেশিন দেখিয়ে দিচ্ছি। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার শিট বানানোর মেশিন। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন আপনার, এই যে দেখুন এখানটা আপনার একটা পজিশন,
আমরা কেটে কেটে যে আমাদের লেচিগুলো হলো সেগুলো আমরা এখান থেকে দেব।
এখানে এই যে পজিশনটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে হোল করা রয়েছে, এর মধ্যে আপনি লেচিটা দিচ্ছেন।
হ্যাঁ,
দেন এখানে রোলার সিস্টেমের মাধ্যমে রুটিটা আপনার এখান থেকে শিটটা তৈরি হয়ে বেরিয়ে আসছে।
নিচে থেকে সিট হয়ে বেলে বেরিয়ে যাচ্ছে।
এবার লাস্ট স্টেপ যেটা, মানে প্রপার আপনার রুটি হয়ে বেরিয়ে আসছে, সেটার জন্য আমি আপনাকে এই সেট আপটা প্রেফার করব।
হুম,
দেখুন এখানে আপনার তাওয়া মতো রয়েছে, ঠিক আছে? এই জায়গাটাও কিন্তু আপনার হিট হবে।
হ্যাঁ হ্যাঁ,
দেন এখানটা দেখুন আপনার একটু চেক চেক করা রয়েছে, এখান থেকে আপনার আগুন বেরিয়ে আসতে পারে, বা এখানটাতে আপনার বেশি হিটের ব্যাপার রয়েছে।
আচ্ছা, মানে প্রথমটা এখানে আমরা সেকবো, তারপরে এখানে আগুনে দিয়ে গোল গোল ভাবে করে নেব।
হ্যাঁ, মানে যে যারা রুটি করে তারা জিনিসটা জানে যে দুটোই মানে জিনিস দরকার পড়ে, দুটো স্টেপ হয়।
হ্যাঁ, স্টেপ, দুটো স্টেপে হয়। হ্যাঁ,
একটা প্রথমে তারা তাওয়াতে রুটিটাকে গরম করে, দেন তাওয়াটা সরিয়ে দেওয়ার পর ডাইরেক্ট আগুনে সেটাকে সেঁকা হয়, ঠিক আছে?
গরম করে নেয়, হ্যাঁ, আগুন সেকা হয়, তবে গোল গোল ফুলকো ফুলকো রুটি হবে,
হ্যাঁ, ফুলকো ফুলকো হয়। ঠিক সেটারই সিস্টেম এর মধ্যে করা রয়েছে। এমন না যে মেশিনে আপনি রুটি করছেন তার মানে আপনি ওই আগুনের ভাবটা এখানে পেতে পারবেন না, সেটা সেরকম কোনো ব্যাপার নেই।
সহ্য করতে হবে। হ্যাঁ,
যেরকম আপনি নিজের মেশিন মানে নিজে বাড়িতে বা আমার কোনো দর্শক বন্ধু যার নিজের হোটেল আছে বা রেস্টুরেন্ট রয়েছে, সে নিজের হোটেল বা রেস্টুরেন্টে যেরকমভাবে যে প্রসেসে রুটি বানাচ্ছে নিজের টেস্টটাকে মেনটেন করার জন্য, ঠিক সেই রকমভাবেই সেই প্রসেসেই আপনি এই সেট আপ নিয়ে কাজ করতে চাইলে কাজ করতে পারছেন,
তার মানে এটা একটা সেমি অটোমেটিক সেট আপ যেখানে পার্ট বাই পার্ট আমরা কাজ করছি।
আমরা কাজ করতে পারছি। আর এইখানে এই ওভেনকে যদি আপনি কন্ট্রোল করা রয়েছে, আপনার হিট কম বেশি হতেই পারে।
আমরা এখানে নজেল আছে বা
হ্যাঁ, তো এখানে আপনি হিট কম বেশির অপশন পেয়ে যাচ্ছেন পুরোপুরি এটাকে অপারেটরের জন্য, ঠিক আছে?
আচ্ছা, তো এই মেশিনগুলো চলবে কোন ধরনের কারেন্টে?
আপনার 220 লাইনে চলবে স্যার,
মানে ন্যাচারালি দোকানগুলোতে 220 ভোল্টের কানেকশনই থাকে, রেস্টুরেন্টগুলোতে, সেখানে অনায়াসে চালানো যাবে।
অনায়াসে চলবে।
কতটা জায়গা লাগবে তিনটে সেট আপ নিয়ে যদি
মোটামুটি তিনটে সেট আপ যদি সে বসায়, সেখানে আপনার 7 বাই 6-এর একটা স্পেস হলে আপনার আরামসে তিনটে সেট আপ স্টার্ট হয়ে যাবে।
স্পেস দরকার? হ্যাঁ, এবং পরপর তিনটে মেশিনকে রাখলে একবারে স্টেপ বাই স্টেপ কাজগুলো হতে থাকবে।
একদমই তাই।
আচ্ছা, এবার এই যে এখানে স্যাকার কাজটা হচ্ছে, এর জন্য কি গ্যাসের কানেকশন প্রয়োজন হচ্ছে নিশ্চয়ই?
হ্যাঁ, এটার জন্য আপনার গ্যাসের কানেকশন লাগছে। বাকি যে দুটো সেট আপ রয়েছে, এটাকে আমি সেমি অটোমেটিকই বলছি, কেননা দুটো সেট আপ আপনার কিন্তু অটোমেটিক্যালি হচ্ছে, এটার ডো কাটা আপনার অটোমেটিক হচ্ছে, শুধু জাস্ট আপনার ডোটা হাতে করে উঠিয়ে নিয়ে বেলার মেশিনে দিতে হচ্ছে, যার জন্য এটাকে আমি সেমি অটোমেটিক বলছি।
হুম হুম তারপর আমাকে কিন্তু বেলার মেশিনে দিতে হচ্ছে,
আর এটারও কিন্তু রুটিটা আপনার অটোমেটিক সেঁকা হয়ে যাচ্ছে, ব্যাস ওটাকে একটু এপাট ওপাট ঘুরিয়ে দেওয়ার জন্য হ্যাঁ নিজেদেরকে একটু করতে হচ্ছে, যার জন্য এটাকে আমরা সেমি অটোমেটিক পার্ট বলছি।
ঘুরিয়ে নিজেদেরকে একটু করতে হচ্ছে,
এটার একটা অটোমেটিক পার্ট আছে, ঠিক আছে, সেই মেশিন নিয়ে কাজ করতে চাইলে সেই মেশিনও আপনি এখান থেকে পেয়ে যাবেন, ফুললি অটোমেটিক,
মানে ফুল অটোমেটিক। মানে আমরা একদিকে মাখা আটা দেবো আর একদিকে রুটি হয়ে বেরিয়ে আসবে, সেরকম অ্যাভেলেবেল আছে মেশিন।
রুটি হয়ে বেরিয়ে আসবে, সেরকমও অ্যাভেলেবেল রয়েছে। এই মেশিনগুলোতে স্যার প্রোডাকশন ক্যাপাসিটি যেমন ধরে নিন এটা সেমি অটোমেটিক, এটার ক্ষেত্রে আপনি যতটা স্পিডলি কাজ করতে পারবেন ততটা আপনি প্রোডাকশন করতে পারবেন, ঠিক আছে।
হুম
তাও মোটামুটি আপনার 700, 500, 600 পিস প্রত্যেক ঘন্টায়।
প্রত্যেক ঘন্টায়, মানে যিনি করছেন তার স্পিডের উপর ডিপেন্ড করবে
হ্যাঁ, শুধুমাত্র তার স্পিডটা এখানে ডিপেন্ড করছে যে সে কত তাড়াতাড়ি মেশিনটা অপারেট করছে। তাকে নিজের হাতে রুটি তো বেলতে হচ্ছে না, নাই নিজের হাতে ডো কাটতে হচ্ছে, ডোটা কাটা হচ্ছে, সে কত তাড়াতাড়ি সে মেশিনে এন্টার করছে, হ্যাঁ কত তাড়াতাড়ি করছে, দেন এখানে এসে সে কত তাড়াতাড়ি রুটিটাকে সেঁকে নিতে পারছে, তার উপর ডিপেন্ড করছে।
নেক্সট স্টেপে, মানে একটা স্টেপের পরে নেক্সট স্টেপে কত তাড়াতাড়ি করছে, সেকে নিচ্ছে
আর যেটা আমাদের অটোমেটিক ভার্সান আছে, তাতে আপনি ঘন্টায় 1000 পিসের প্রোডাকশন পেয়ে যাবেন, ঠিক আছে।
ঘন্টায়। আচ্ছা,
সেই মেশিন ফুললি অটোমেটিক হবে,
মানে রেস্টুরেন্টে কেমন আমার সেল আছে তার উপর নির্ভর করে আমরা আমাদের মেশিন অর্ডার করতে পারি।
যে আমি কেরামভাবে হ্যাঁ বিজনেসটা আমার ডেভেলপ করতে হবে।
এই মেশিনগুলোর প্রাইস প্যাকেজ কিরকম থাকছে? তিনটে সেট আপ নিয়ে বা অটোমেটিকের প্রাইস কেমন থাকছে?
দেখুন, আপনাকে যেহেতু আমি প্রথমেই বললাম যে অনেক রকমের মডেল হয়, ঠিক আছে, আলাদা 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 সেট আপ হয়।
হুম
সেখানে যদি আমার কোনো দর্শক বন্ধু শুধুমাত্র বেলার মেশিনটা নিতে চায় যে আমার শুধু বেলার মেশিনটা নিলেই হবে, হ্যাঁ, তো কেননা রুটিতে বেলাটা একটা মেন পার্ট হয়ে থাকে, ঠিক আছে, কষ্টদায়ক কাজ।
হ্যাঁ, এবং মেন পার্ট এবং কষ্টদায়ক কাজ ওটা।
তো যদি সে শুধুমাত্র বেলার মেশিন নিতে চায় তো সেটাও সে আমাদের কাছ থেকে নিতে পারে, আর যদি সে পুরো সেট আপ নিতে চায় সেটাও সে আমাদের কাছ থেকে নিতে পারে।
হুম
তো সমস্ত রকম part by part আমি রেটটা বললে অবশ্যই ভিডিওতে সে বোঝানো সম্ভব হবে না, ঠিক আছে।
হুম
তবুও অ্যাপ্রক্স আমি একটা আইডিয়া দিয়ে রাখছি, যদি সে এই সেমি অটোমেটিক মডেলের পুরো সেট আপ নিতে চায় তো তাহাতে সেখানে তার মোটামুটি 1,70,000-80,000 টাকা অবধি ইনভেস্টমেন্ট লাগবে।
হুম
হ্যাঁ, 70-80 হাজার টাকা।
1,70,000 80,000 টাকা। কোনো ডিসকাউন্ট দর্শক বন্ধুদের জন্য?
অবশ্যই সে যখনই ফোন করবে আমাদের কোম্পানিতে সবসময় ডিসকাউন্ট একটা থাকে।
হুম
তারপরে আমাদের কোনো রকম ফেস্টিভ্যাল বলুন বা কোনো রকম ওকেশনালি, হ্যাঁ ওকেশনালি অফার দেওয়া হয়, ঠিক আছে, সেখানে তিনি অফারের সুবিধা সব অবশ্যই পাবেন।
বিভিন্ন অফার অকেশন, হ্যাঁ,
আর বাকি পার্ট যদি সে নিয়ে কাজ করতে চায়, আলাদা আলাদা পিস শুধু প্রয়োজন হয় বা শুধুমাত্র সেঁকার জন্য ওভেনটা প্রয়োজন হয়, হ্যাঁ, তো সেক্ষেত্রে সে কোম্পানিতে ভিজিট করুক, দেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুক, আমরা সমস্তভাবে গাইড করে দেবো যে তার জন্য কোনটা নিলে কতটা কি মানে সে সুবিধের মধ্যে থাকতে পেতে পারে।
আলাদা আলাদা পিস হিসাবে যদি নিতে চায়, কারো যদি বেলার মেশিনটা শুধু প্রয়োজন হয়, আগুনে সেকার ওভেনটা যদি নিতে চায়, সুবিধার মধ্যে পেতে পারে। তো এই মেশিনগুলোতে কি করে চালনা করতে হয় সেই ট্রেনিং প্রসেস আপনারা দেখিয়ে দেন তো?
অবশ্যই অবশ্যই আমাদের টেকনিশিয়ান যাবে, টেকনিশিয়ান হায়ার করে থাকি আমরা, টেকনিশিয়ান গিয়ে আপনাদের প্রপার গাইড করে আসবে যে মেশিন আপনাকে কিভাবে অপারেট করতে হবে।
ওয়ারেন্টি কীরকম আছে মেশিনগুলোতে?
ওয়ারেন্টি আপনার 3 বছরের ওয়ারেন্টি, 1 বছরের গ্যারেন্টি আছে, গ্যারেন্টি ওয়ারেন্টিও রয়েছে।
আচ্ছা, গ্যারেন্টিও আছে, ওয়ারেন্টিও আছে।
দেন গ্যারেন্টি ওয়ারেন্টি পিরিয়ডের পরেও যদি আপনার মেশিনে কোনো রকম সার্ভিসিংয়ের প্রয়োজন হয় তাহলেও আপনি কোম্পানিতে ভিজিট মানে ইনফর্ম করতে পারেন, আমাদের কাছ থেকে আপনি সুবিধে পেয়ে যাবেন।
যারা রেস্টুরেন্টের বিজনেসে আছে তাদের ক্ষেত্রে অনেক সময় অ্যাট এ টাইম এতগুলো টাকা ইনভেস্ট করা পসিবল হয় না, সেক্ষেত্রে লোন নেওয়ার সুবিধা কি অ্যাভেলেবেল আছে?
আমরা আপনাকে সমস্ত রকম লোনের যে ক্রাইটেরিয়া আছে, যে কাগজপত্র লাগে, ডকুমেন্ট সমস্ত কিছু আমরা আপনাকে তৈরি করে দিয়ে দেবো। আপনি আপনার মানে হোম ব্রাঞ্চে গিয়ে লোন অ্যাপ্লাই করে মেশিন নিতে পারেন।
নিতে পারা যায়। তা আচ্ছা, এখানে একটা প্রশ্ন ইম্পর্টেন্ট আপনার কাছে রাখবো, তো এই মেশিনগুলোকে নিয়ে কাদের ব্যবসা করা বেস্ট হবে? যারা অলরেডি রেস্টুরেন্ট রয়েছে তারা তো অবশ্যই তাদের জন্য ভালো, নতুন করে কি কেউ এরকম রুটির দোকান খুলতে পারে কোনো জায়গায়?
অবশ্যই যদি কেউ নতুন করে রুটির দোকান শুধুমাত্র রুটি বিক্রি করছে, কেননা আমি আগেই বললাম যে রুটির ডিমান্ড কিন্তু আমাদের সন্ধ্যার পরে একটুখানি যদি আমরা মার্কেটে ঘুরে বেড়াই তাহলেই কিন্তু আমরা বুঝতে পারি যে রুটির ডিমান্ডটা কত।
শুধু রুটি বিক্রি করছে, হুম হুম ডিম্যান্ড কেমন আছে,
একটা ছোট্ট দোকানেও কিন্তু সে রুটি নিয়ে বসে যায়, বানাতে বসে যায়, তো তার যদি সেল না থাকে সে নিশ্চয়ই বানাবে না, ঠিক আছে।
হুম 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 বানাবে না,
আর প্রত্যেকটা হোটেলে, যে কটা হোটেলে দিনের বেলা ভাত হচ্ছে সেই প্রত্যেকটা হোটেলে কিন্তু সন্ধ্যাবেলা রুটির চাহিদা আমরা দেখতে পাই।
রুটি প্রয়োজন, হ্যাঁ
তো সেই ক্ষেত্রে সেখানে তো রুটির একটা চাহিদা রয়েইছে, এটার আইডিয়া আমরা করতেই পারি।
হ্যাঁ,
সেখানে যদি কেউ স্টার্টিংয়ে জাস্ট রুটির বিজনেস করতে চাইছে সেটাও সে করতে পারে। আর যদি কেউ আমার দর্শক বন্ধু দেখছে যার নিজস্ব রেস্টুরেন্ট বা হোটেল রয়েছে, তার জন্যে তো এটা একটা মাস্টার প্ল্যান।
বড় সুবিধা, মানে লেবারের ওপর ভরসা না করে আমরা ব্যবসাকে
একদম পুরোপুরি মাস্টার প্ল্যান। আমি তাদের জন্য এতটুকু গাইড করব যে দেখুন আপনারা তো লেবার রেখে কাজ করছেনই, ঠিক আছে, হয়তো মেশিনের প্রাইসটা আপনার কাছে একটু বেশি মনে হতে পারে, কিন্তু এটা একবার চিন্তা করে দেখবেন আপনার ইনভেস্টমেন্টটা কিন্তু প্রথমবারই হচ্ছে।
প্রথমবার ইনভেস্টমেন্ট একটু লাগছে।
সেই জায়গায় আপনারা জিনিসটা ভালোভাবে বুঝতে পারবেন যে 3টে লেবারের ক্ষেত্রে আপনাকে মান্থলি তাদেরকে কত করে দিতে হচ্ছে, আর এই ইনভেস্টমেন্টটা আপনাকে কিন্তু একইবার করতে হচ্ছে।
হুম হুম যাক, অনেক ধন্যবাদ আপনাকে, এমন একটা সলিউশন আপনি আনলেন যেটা সত্যি একটা প্রবলেম। যারা রেস্টুরেন্ট চেনের ব্যবসা করছেন, রেস্টুরেন্ট খুলছেন, হোটেল খুলে রেখেছেন, লেবারের সমস্যায় ভুগছেন, একটা বড় সলিউশন আপনি তাদের জন্য আনলেন। বা নতুন নতুন যারা ব্যবসার আইডিয়া খুঁজছেন তাদের জন্য একটা নতুন ব্যবসার আইডিয়া তুলে ধরলেন।
অবশ্যই। আর আরেকটা কথা কি বলুন তো, লেবার তো আপনি পার্মানেন্ট পান না, আজকে একটা লেবার তো কালকে অন্য, তো সেক্ষেত্রে আপনার কিন্তু টেস্টটাও মেনটেন করা যায় না, ঠিক আছে।
হ্যাঁ, মেনটেন করাটা পসিবল হয় না,
তো এটা তাদেরই কাছ থেকে আমরা মানে এই অভিজ্ঞতাটা পেয়েছি যে লেবার চেঞ্জ হলে আমাদের ফুডের টেস্টও চেঞ্জ হয়ে যায়। তো সেক্ষেত্রে যদি আপনি এই মেশিনটা প্রেফার করেন নিজের রেস্টুরেন্ট বা নিজের হোটেলের জন্য, তাহলে কিন্তু সেখানে আপনাকে সেই অসুবিধাটাও সম্মুখীন হতে হচ্ছে না।
চেঞ্জ হয়ে যায়, হতে হবে না। সত্যি অনেক ধন্যবাদ আপনাকে, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে তুলে ধরলেন তার জন্য।
নমস্কার।